ছি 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 ছি।
আমি এখন কথা বলবো আমাদের হিরো আলমের নতুন নায়িকা ছোঁয়ামনিরে নিয়ে।
এই সময় কম, শুরু করো।
চলুন ভিডিওটা শুরু করার আগে আমরা ছোঁয়ামনির একটা ইন্টারভিউ নিয়ে আসি। আচ্ছা আপা, আপনি আমার কাছে বলেন তো, আপনি কি ভার্জিন?
কারণ আমি একটা ভার্জিন মেয়ে, আমার কেউ এখন স্পর্শ করেনি।
ও হইতেই পারে, আপনার ফিজিক্স দেখে যা বুঝলাম আপনি ভার্জিন হইতেই পারেন।
শুটিং হচ্ছে আর কি, এছাড়া কেউ স্পর্শ করেনি। আমি
আচ্ছা, আপনি কোন কোন জায়গায় ট্যাটু করছেন?
আমার হাতে, আমার গলায়,
তারপর তারপর
আমার ঘাড়ে,
আচ্ছা, আপনি কি কোনো গোপন জায়গায় কি কোনো ট্যাটু করছেন?
আর কেন বলবো, সিক্রেট জায়গায়।
ও, এটা আপনার বলা লাগবে না, পাবলিক এমনিতেই বুঝে গেছে। ঠিক আছে। আচ্ছা, আপনি মালটা কেমন?
আমি হট, তারপর আরো গর্জিয়াস দেখায়, বুঝেন নাই?
তোরা কে রে তুই মা?
ঠিক আছে, আপনার সাইজ দিকে মনেই হয় আপনি একটু বুঝলাম। যাই হোক, আমাদের এই ছোঁয়ামনি কিন্তু হিরো আলম ভাইয়ের নতুন নায়িকা। ওনার যে বর্তমান পরিস্থিতি আমার কাছে দেখে মনে হইতেছে দ্বিতীয় সানাই মাহবুব আমাদের বাংলাদেশে আবার হাজির হয়ে গেছে গা। তো হিরো আলমের সঙ্গে তার এখন পর্যন্ত কোনো একটা মিউজিক ভিডিও আমার চোখের সামনে পড়ে নাই, তবে উনি নিজের বিশাল বড়ই কিন্তু এই মুহূর্তে মডেল দাবি করতেছে। তাছাড়া হিরো আলমের যে সাবেক বউ মানে রিয়ামণি, তার জায়গাটাই কিন্তু এবার দখল নিতে যাইতেছে এই ছোঁয়ামনি। তো যাই হোক, এই ছোঁয়ামনিরে নিয়ে কিন্তু হিরো আলম এই সময় কিন্তু তিনশো ফিটে খুব ভালোই কিন্তু শুটিং এর কাজ চালিয়ে যাইতেছে। তো আমার প্রশ্ন হইলো, আসলেই কি রিয়ামণির জায়গাটা আমাদের এই ছোঁয়ামনি দখল করতে পারবে? তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আমাদের এই ছোঁয়ামনির আরো বেশ কয়েকটা রোগ আছে যেগুলা কিনা নিয়ে আমি যদি কথা বলি তাহলে আমি অবশ্যই কমিউনিটি গাইডলাইনের আন্ডারে পড়ে যাব। তো আমি ওইগুলা বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাইতেছি না। তবে আমার প্রশ্ন, এই আপামনিরে নাকি তার আম্মাই হিরো আলমের কাছে পাঠাইছে তার সাথে কাজ করার জন্য। তো সে আরেকটা ইন্টারভিউতে আবার বলছে সে নাকি বিয়ে করতে চায় হিরো আলমরে। তবে যাই হোক, হিরো আলমের এই মুহূর্তে মনে হয় যে চার পাঁচটা বিয়ে হয়ে গেছে গা। তো আমরা তো জানি যে ইসলামী দৃষ্টিভঙ্গিতে চারটা বিয়ে নাকি করা যায়, কিন্তু হিরো আলম আমার মনে হয় একটা সেঞ্চুরি নাকি মাইরা দেয়, কারণ একের পর এক নায়িকা যেভাবে পটায় সে বিয়ে করতেছে, এটা কিন্তু একটা প্রশ্ন দেখেই যায়। আপনারা কি বলেন? তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটাই ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।